দেখলাম তখন সাজুগুজু করছিলাম, আমি এখন রেডি হয়ে গেছি। আমাদের এখানে একটা হরিনাভির মাঠ আছে, সেখানে হচ্ছে তোমার মেলা বসেছে। তো এই মেলাতে আমরা যাচ্ছি। যারা এখানে হরিনাভিতে থাকো তারা জানো হরিনাভি জায়গাটা কোথায়। তো এখন আমরা যাচ্ছি হরিনাভি মাঠে মেলায়। তো দেখাই তো এখানে মেলা কীরকম বসেছে, রথের মেলা কীরকম বসেছে, কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদেরকে দেখাবো। না আমাদের বাইকটা স্ট্যান্ডে রাখতে হলো, কারণ ওখানে ঢোকা যাবে না, ওই জন্য সব দেখো কতগুলো বাইক স্কুটি এখানে রাখা আছে। তো আমরাও রেখে এবার মেলার দিকে এগোচ্ছি। দেখো অনেকদিন পর আমার স্কুল Friend এর সাথে দেখা হয়েছে, এটা শিল্পা, এই যে ওনার মেয়েটা, ওর মেয়ে আর পারছে না, পারছে না। খুব ভালো লাগছে দেখা হয়ে, অনেকদিন পর আমাদের সাথে দেখা হলো। এখানে একটা প্লেট পাপড়ি চাট নিয়েছি, তোমার দাদা আমি মিলে খাবো। আয়ুষ তো খেতে পারে না, আয়ুষের কথা বাদ দাও, আমরাই খাই। এবার এক প্লেট পঞ্চাশ টাকা, ভাবতে পারছো মেলায় কিরকম দাম।
সঙ্গে সঙ্গে দেখবেন,
হয়ে গেছে।
যাবেন দেখবেন বরাবর খোলা, যাবেন নিজের চোখে দেখবেন।
তোমার দাদা ক্রিসপি পটেটো নিচ্ছে, তো আমি এখানে ভিডিও করতে গেছিলাম, তো ওই দাদাটা বলছে ভিডিও করা যাবে না, কেন এর আগে নাকি এখানে মেলাতে একজন ব্লগ করেছিল, ভুলভাল কিছু ছড়িয়েছে, বারণ করলো বলে আমি করতে পারছি না, তো করা যাবে না, এখন কিছু করার নেই।
তাড়াতাড়ি করে চালু কিন্তু রানিং শো আছে, যাবেন নিজের চোখে দেখবেন, একদম দেরি হয় না কখনো। হ্যাঁ বড় কাটা বরাবর খোলা আছে, দেরি করবেন। চলে গেল আমার বৌদি বাংলাদেশে চলে গেল, কালকে আসবে কিনা বলে গেল। যে ঘিরাও দেখবেন তাড়াতাড়ি দেখবেন, সংগ্রহ করে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন।
আমাদের এখন মেলা মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে এবার যাচ্ছি। অবশ্যই তোমাদের মেলাটা কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিও।